নমস্কার আমি তরুণ ঘোষ গতকালকে ভিডিওতে আমি একটা উল্লেখ করেছিলাম যে যখন একান্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ড এবং অন্যান্যদের সঙ্গে কথা হয়েছিল পরশুদিনকে তখন তুলসী গ্যাবার্ড একটা কথা বলেছিলেন যে আমাদের প্রেসিডেন্ট ভারতবর্ষে আসবেন এবং প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়ান মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবেন কথা বলার পর আমরা যৌথভাবে যখনই সিগনাল পাব আমরা যৌথভাবে অ্যাকশানে চলে যাব সেজন্য আপনাকে একটুখানি ধৈর্য ধরতে হবে এই কথাটা কিন্তু গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম এবং আমি বারবার একটা কথাই বলে যাই যে যে ফাঁসির মঞ্চ আপনারা তৈরি করেছেন সেই ফাঁসির মঞ্চে আপনাদেরই ঝুলতে হবে আপনারা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখে এসছেন যে হ্যাঁ এটা আপনাদের মরার জন্য উপযুক্ত জায়গা এখানে আপনাদেরকে চড়তেই হবে তুলসী গাবারের এই মন্তব্য করার পর বিভিন্ন মন্তব্যের মধ্যে এই একটা মন্তব্য করার পর এই যে আমরা জয়েন্ট ট্যাক্সানে নামব পুরো বাংলাদেশ প্রশাসনের মধ্যে একটা থরহরি কম্প হয়ে গিয়েছে বাংলাদেশ উপদেষ্টা মন্ডলী যারা আছে সেই উপদেষ্টা মণ্ডলী তারা এখন ভাবছে যে আমরা থাকব কি থাকবো না রিজাইন করে পালিয়ে যাব কি পালিয়ে যাব না এই একটা দুটানায় রয়েছে ইতিমধ্যে হয়েছে কি এই যে প্রথম দিন তুলসী গেওয়ার রায়সিনা যে সম্মেলন সেখানে যে বক্তব্যটা রেখেছিলেন তারপরে ওই মুখ নিশ্চিত বাণী শোনার পর ছুটে যান ডক্টর ইউনুসের কাছে তিনি এমনিতে খুব ভদ্র মানুষ তিনি ভদ্রভাবে পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে উনি জানিয়ে দেন যে আপনি কিভাবে ক্ষমতায় এসছিলেন সেটা আপনার থেকে ভালো মতো কেউ জানে না এবং ক্ষমতায় বসানোর পর দেশের কি আপনাকে অবস্থা হয়েছে সেটাও সারা পৃথিবীর কাছে উন্মোচন হয়ে গিয়েছে এখন আমাদের উপরে একটা বড় চাপ রয়েছে সেটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ এবং ভারতের চাপ আমাদের মতো একটা ছোট দেশ সেই চাপকে আমরা কিন্তু মানে সহ্য করতে পারব না ফলে আপনাকে আমার একটা পরামর্শ আছে হচ্ছে আপনি সম্ভব আপনার মানে সময়কালে মধ্যে সময় বিবেচনা করে আপনি নিঃশব্দে প্রস্থান করুন এমন অবস্থা আসতে পারে যে ক্ষমতা হয়তো আমাকে হাতে তুলে নিতে হবে তারপর যেটা হবে সেটা আপনাদের কারো পক্ষে সমীচীন হবে না আমি এটা আপনাকে পরামর্শ দিয়ে গেলাম কোনো সাবধানবাণী নয় আপনাকে বয়োজ্যেষ্ঠ আপনাকে আমি পরামর্শ দিয়ে গেলাম এই পরামর্শ আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার পরে বলতে পারবেন না যে আমি কোনো রকম আগাম আপনাকে কোনো বার্তা দিইনি একটা বার্তা আগে দিয়েছিলাম আজকে ব্যক্তিগতভাবে আপনাকে বার্তা দিতে এসছি যে আপনি চলে যান দিয়ে উনি বেরিয়ে চলে আসেন আর ওই যে আমাদের মার্কিন সেনেটার যিনি ডেমোক্র্যাট সেনেটার তাকেও পরিষ্কার একটা কথাই বলে দিয়েছিলেন এনাফ ইজ এনাফ আপনারা কি করে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আপনি ফিরিয়ে দিয়েছেন আপনারা এখান থেকে উৎখাত করেছেন আমাদের তাই সেটা পরিষ্কার কোন চাপের মুখে আমাদেরকে করতে হয়েছে সেটাও আমি পরিষ্কার হয়ে এই বাড়িতে আপনারা এই ব্যাপারে আর কোনো রকম নাক বলাবেন না এখন মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন প্রশাসন এসছে তারা যা বলবে আমরা সেই অনুযায়ী কাজ করব এবং ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সঙ্গে বরাবর সম্পর্ক ভালো রেখে চলেছে ফলে ভারতকে ছাড়া বাংলাদেশে চলবে না আপনি সুদূর আমেরিকায় বসে আপনি যদি গুটি চালাচালি করেন সেই গুটি চালাচালিতে বাংলাদেশ আর চলবে না সুতরাং আপনাকে এই কথাটা পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে আপনার আমার কাছে আসার যে পরিকল্পনা এবং যেটা আপনি আমায় বললেন সেটা কখনোই বাস্তবায়িত হবে না এই গেল মার্কিন সেনেটারের ব্যাপার এই গেল আপনার ডক্টর ইউনুসের ব্যাপার এবার হয়েছে কি মানে এতটাই আতঙ্ক যে এখন ডিসি পর্যায়ে যারা এ পথে চাইছেন মানে নিয়োগ যাদের হয় সেই ডিসি কে এখনো কেউ হতে চাইছে না আগে একটা ডিসি হওয়ার জন্য কোটি কোটি টাকার লেনদেন হতো এই সমন্বয়ককে ধরা হচ্ছে ওই উপদেষ্টাকে ধরা হচ্ছে এই নেতাকে ধরা হচ্ছে ওই আপনার জামাতি একে আমিরকে ধরা হচ্ছে এই সমস্ত কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে এখন কেউ ডিসিও হতে চাইছে না কারণ এই সরকারের সঙ্গে কেউ সংসারে থাকুক সেটা কেউ চাইছে না ফলে বাংলাদেশের ভেতরে সরকারের মধ্যে একটা চূড়ান্ত অস্থিরতা সৃষ্টি হয়েছে তারা বুঝতে পারছে তাদের চলে যেতে হবে কিন্তু কবে চলে যেতে হবে যদি চলে যায় তো চলে গেল আর যদি চলে না যায় তাহলে ওয়াকারুজ্জামান হাতে ক্ষমতা নিলে পরপর সবাই কিন্তু আপনারা অ্যারেস্ট হবেন এবং সেক্ষেত্রে আপনাদের ওই আদালতে গিয়ে ফাঁসি বংশের জন্য আপনাকে তৈরি হতে হবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী দেশে ফিরে তার মতো করে চালাবেন দেশ সুতরাং আপনাদের হাতে কিন্তু কিন্তু সময় অত্যন্ত কম এবং আমার এই কথাটা ধ্রুব সত্য মেনে রেখে দিন যা হবে খুব তাড়াতাড়ি হবে এবার কত তাড়াতাড়ি আপনারা যাবেন কত তাড়াতাড়ি মানে আপনারা দেশ ছাড়বেন সেটা আপনাদের উপর নির্ভর করছে কিন্তু ছাড়তে আপনাদের হবে। সেটা পশ্চাদেশে লাথি খেয়ে হোক অথবা স্বইচ্ছায় হোক এদিকে তুলসী গাড়ের এই যে মন্তব্য এই মন্তব্যকে ঘিরে আরও একটা মানে ব্যাপার ইয়ে হয়েছে তুলকালাম ঘটে গেছে ঢাকায় যে ফ্রান্সের অ্যাম্বাসি রয়েছে সেই অ্যাম্বাসি একটা টুইট করে টুইটে তারা লেখে

তিনি এই টুইটটাকে করে উনি আবার লেখেন মনোজ তিনি একটা লিখেছেন আমি সব শুদ্ধ আপনাকে দিয়ে এখানে আপনার দেখুন যেখানে লেখা হচ্ছে বাংলাদেশ সম্পর্কে তুলসী গেবাড়ের বক্তব্যের সমালোচনা করেছে বাংলাদেশে অবস্থিত ফরাসি দূতাবাস পোস্টটি এখন মুছে ফেলা হয়েছে এই পোস্টটা কিন্তু এখন আর নেই এই পোস্টটাকে মুছে ফেলা হয়েছে এখন মনোজ রাওয়াত কি লিখেছিলেন ফ্রান্সের বিরুদ্ধে অভিযোগ প্রাক্তন ভারতীয় নৌবাহিনীর কর্তা মনোজ রাওয়াতের রাওয়াত গ্যাবার্ডের মন্তব্যের উপর মোহাম্মদ ইউনুসের বক্তব্য শেয়ার করে ফরাসি দূতাবাসের স্ক্রিনশট পোস্ট করেছেন তিনি অভিযোগ করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের বিষয়ে গ্যাবার্ডের মন্তব্যের উপরে বাংলাদেশ সরকারের সমালোচনাকে ফ্রান্স সমর্থন করছে রাওয়াত আরো বলেন যে বাংলাদেশ যে ভারত ফরাসি কৌশলগত অংশীদারিত্ব ফ্রান্সের একটি প্রতিরক্ষা চুক্তি নিশ্চিত করার লক্ষ্যে একটি ব্যবসায়িক ব্যবস্থা বলে মনে করা হচ্ছে উপমহাদেশে ফরাসিদের দুষ্টুমিকে টাকার সময় এসেছে এক্সপোস্টে তিনি এই কথা বলেছেন শুধু মনোজ রাওয়াত নয় আরো একজন করেছেন তিনি হচ্ছেন মারিও নফল অফিসার গ্রুপ এন্টারপ্রেনার ইভেস্টম ইন ব্লক চেইন ইন্ডাস্ট্রি মারিও আমি এখানে দিয়ে দিলাম মারিও নাম বলছেন যে বাংলাদেশের ভেতরে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ব্যাপারে যে অশনী সংকেতের ঘন্টা বাজিয়ে দিলেন সারা পৃথিবীর কাছে তা একটা দৃষ্টান্ত সারা পৃথিবী দেখো যে ইসলামী রাজত্ব কায়েমের জন্য কি কি করা হতে পারে এবং সেখানে ডিপ স্টেটের কি কি ভূমিকা থাকতে পারে উনি পরিষ্কার এখানে লিখে দিয়েছেন আর তাছাড়া এখন এই এটা ফরাসি এই দূতাবাসের ব্যাপারটা নিয়ে একদম খবরের ছয় লাভ চারিদিকে আমিও খবর জোগাড় করেছি ওখান থেকেই খবর জোগাড় করেছি আমি নিয়েছি ইকোনমিক টাইমস থেকে তিন ঘন্টা আগে আমি ভিডিও করা তিন ঘন্টা আগে যেটা পোস্ট করা হয়েছে সেখান থেকেই আমি খবরটা নিয়েছি খবরটা কিন্তু অনেক বড় মানে জিসটা হচ্ছে এই যে কি করে ফরাসি দূতাবাস কি করে এমন একটা টুইট করলো এবং পরে ভয়ের ছুটে মুছে দিল কারণ এই মনোজ রাওয়াতে টুই রিটুইটের পরে এইটা এমইএ এর কাছে খবর যায় এম এ সরাসরি ফ্রান্স সব গভর্নমেন্টকে ফোন করে ফ্রান্সের সঙ্গে যোগাযোগ করে এবং পরে ডক্টর জয়শঙ্কর যোগাযোগ করেন ফ্রান্সের যিনি বিদেশ মন্ত্রী তার সঙ্গে এবং প্রধানমন্ত্রী যোগাযোগ করেন ম্যাক্রনের সঙ্গে ম্যাক্রন বলেন যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যেই দূতাবাস যেটা করেছে আমি দূতাবাসের সমস্ত কর্মীদের আমি উইথড্র করে নিচ্ছি দরকার হলে ফ্রান্স দূতাবাস ঢাকা থেকে আমরা সরিয়ে নেব কিন্তু আপনাকে আমি নিশ্চিত করছি যে ফ্রান্স সরকার এর মধ্যে কোনো সংসার নেই যিনি মন্তব্যটা করেছেন তিনি তার ব্যক্তিগত মন্তব্য করেছেন কিন্তু এটা ঠিক যে ফ্রান্স অ্যাম্বাসির ওয়েবসাইট থেকে তার এই পোস্টটা করা উচিত হয়নি তিনি ব্যক্তিগতভাবে পোস্ট করতেন সেটা আলাদা ব্যাপার কিন্তু ফ্রান্স গভর্নমেন্টের অ্যাম্বাসির ওয়েব পেজ থেকে তার এই টুইটটা করা উচিত হয়নি যাই হোক আমি আপনার কাছে এই ব্যাপারে দেশের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী ফলে বুঝতে পারছেন যে একটা ছোট দু লাইনের একটা মন্তব্য ফ্রান্সের অ্যাম্বাসির তার প্রতিক্রিয়া কোথায় চলে গিয়েছে বিশ্বজুড়ে প্রতিক্রিয়া হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত ট্রাম্প কিন্তু তার প্রতিক্রিয়া দেয়নি ট্রাম্প প্রতিক্রিয়া যখন দেবে তখন কিন্তু একটি বোমা ফাটবে এবং তার আশঙ্কায় রয়েছে এখন স্বয়ং ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন তাই সব মিলিয়ে কি দাঁড়ালো বুড়ো একেবারে ঘোলাটে ভোলাটাইল সিচুয়েশন বাংলাদেশের অবস্থা কিন্তু যারা সরকার তাদের অবস্থা কিন্তু খুব খারাপ এদিকে আবার শোনা যাচ্ছে যে ফ্রান্সে যিনি বসে আছেন যিনি যার আড়াই মিলিয়ন যার সাবস্ক্রাইবার তিনি নাকি দেশে আসার জন্য নাকি ছটফট করছেন তা আমার কাছে খবর আছে দেশে আসার চেষ্টা করলে তার কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে ডক্টর ইউনুসের তো দুর্গতি আছেই তার দুর্গতি তার থেকেও খারাপ হবে কিনা সেই ব্যাপারে কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারব না তবে হ্যাঁ এই গ্যারান্টিটা আমি দিচ্ছি তিনি ফ্রান্সেই থাকুন আর তিনি আমেরিকাতেই থাকুন তিনি বেশি দিন আলো বাতাস আর সহ্য হবে না তাকে কিন্তু পাঁচ হাত মাটির নিচে খুব শিগড়ি যেতে হবে কারণ চারদিকে কিন্তু গানম্যানদের ভীষণ উৎপাত শুরু হয়েছে অদৃশ্য গানম্যান দেখছেন পাকিস্তানের অবস্থা আপনাদের বড় ভাই সে তো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে রোজ সৈনিকদের লাশ করছে এখন এমন একটা অবস্থা হয়েছে যে পাকিস্তানে যখন বলা হচ্ছে মানে অর্ডার করা হচ্ছে যে তোমরা এবার এতে যাও বালুচিস্তানে যাও সব ডিজাইন করে পালিয়ে যাচ্ছে সৈন্য বাহিনী থেকে রিজাইন করে পালিয়ে যাচ্ছে কেউ যেতে চাইছে না বালুচিস্তান খাইবার পাক্তুন খোয়া সিন আর ওদিকে আফগানিস্তান বর্ডার চাওয়ান বর্ডার কেউ যেতে চাইছে না তা আপনার বড় মিয়ার এই অবস্থা দেশটা টুকরো টুকরো হয়ে গেছে তা ছোটে মিয়া আপনি এখন কি করবেন আপনাদের পথ আপনারা নিজেরা মেরে রেখে দিয়েছেন কোথায় কিভাবে মেরেছেন বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি আমি আর ভেঙে বলছি না ভিডিওতে এগুলো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না তবে ব্যক্তিগতভাবে যদি আমার সঙ্গে ডক্টর ইউনুসের দেখা হতো তাহলে আমি ওনাকে বলতাম এই যে উচ্ছ কথাটা খুব ভালো করে ওনাকে আমি সমঝে দিতাম যে আমি কি বলতে চাইছি যাই হোক দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার